কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো মেঘমালা বিহানকে বলেন, বা চমৎকার, ছবিগুলো কুটি কুটি করে ছিঁড়ে ফেলে দিয়ে খুব শান্তি পেয়েছ তো বিহান? বিহান বলেন, কি যে বলো না বৌদি, কেন এসেছো সেটা বলো তো। মেঘমালা বলেন, কম্পাসে উপরের ঘরে দরজা বন্ধ করে কাঁদছে বিহান, তুমি ওকে স্ত্রীর মর্যাদা দাও বা না দাও, একটা মেয়ে কোনো অন্যায় না করেই এইভাবে অপমানিত হলো, আর তুমি একেবারেই চুপ, একটা প্রতিবাদও করলে না। এটা আমি তোমার থেকে এক্সপেক্ট করিনি বিহান। এতদিন আমার মনে হতো যে আমার দেওয়ার একটা পুরোপুরি অন্যরকমের মানুষ, সবাইকে বোঝে, বোঝার চেষ্টা করে, কিন্তু না, তুমি আজকে আমায় ভুল প্রমাণিত করলে বিহান। তুমি সেই একই, বাকি পুরুষদের মতো তোমার মন মানসিকতাও ঠিক একই, কিছু পাল্টায়নি। মোনালিসা রূপে ভুলে গিয়ে তুমি কম্পাসের মতো একটা জিনিয়াস মেয়েকে পায়ে ঠেলছো বিহান। সবার সামনে ওকে অপমানিত হতে দেখেও তুমি একটা কথাও বললে না। এটা তুমি একদম ঠিক করনি বিহান। তোমার যদি বিবেক বলে কিছু থেকে থাকে না বিহান, তাহলে তুমি বুঝতে পারবে তুমি কি ভুল করছো। আমি জীবনে কিছু করতে পারিনি বিহান, জানি না কোনোদিন কিছু করতে পারবো কিনা। শাশুড়ির প্রিয় পাত্রীও হতে পারিনি, কিন্তু কম্পাস পেরেছে। তোমার মায়ের মতো একটা অত্যন্ত খুঁতখুঁতে মহিলা কিন্তু কম্পাসকে কদর দিয়েছে, তাকে চিনতে পেরেছে, ওর মূল্য বুঝেছে বিহান। কিন্তু তুমি এখনো বুঝতে পারছো না। পারবে বিহান, একদিন না একদিন তুমিও পারবে। যেদিন দেখবে কম্পাসের সব বাধা কাটিয়ে মাথা উঁচু করে বাঁচতে পারছে, সেদিন বুঝতে পারবে নিজের যোগ্যতায় সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, নাম করেছে, নিজেকে প্রমাণ করেছে বিহান। সেই দিন লজ্জা পাবে তোমরা। তুমি বলতে একদিন বাধ্য হবে বিহান, মাথা নিচু করতে বাধ্য হবে যে হ্যাঁ, আমি কম্পাসের স্বামী, আর তাতে আমার গর্ব হয়। সেই দিন তুমি বুঝতে পারবে। মিলিয়ে নিও আমার কথাটা। মাহি কম্পাসকে বলেন, কি হলো, তুমি আমার এভাবে হাত ধরছো কেন? কম্পাস বলেন, তুমি তো আর গয়নাগুলো খুঁজে বার করতে পারলে না, চলো আমি তোমাকে সাহায্য করে দিচ্ছি গয়নাগুলো খুঁজে বের করতেই। মাহি বলেন, কম্পাস আমার হাতটা ছাড়বে কিনা? কম্পাস ছাড়া বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। কম্পাস বলেন, ছাড়বো না একদম, হাতটা ছেড়ে দিলে আমি কন্ট্রোল লুজ করব আর সপাটে একটা থাপ্পড় মেরে বসবো তোমার গালেই, ভালো হবে সেটা? কিঞ্জল বলেন, কম্পাস তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার মেয়ের গায়ে হাত তুলবে বলছো? কম্পাস বলেন, আপনার মেয়ে একদম ভালো শিক্ষা পায়নি কাকুমণি, এটা কার দোষ বলুন তো, আপনার না আপনার মেয়ের? বিহান বলেন, কম্পাস তুমি কাকুমণির সাথে এভাবে কথা বলতে পারো না, তুমি যদি সত্যি সবকিছু জেনে থাকো তাহলে সেটা বলে দাও। কম্পাস বলেন, জানাবো তো সবাইকে, এসো মাহি এসো, আর তোমার কুলাঙ্গার ভাইটাকেও বলো তোমার সঙ্গে আসতে, না হলে তো সব ঝাড়টা তো তোমাকে একাই খেতে হবে তাই না? কিঞ্জল কম্পাসকে বলেন, দুদিন এ বাড়িতে এসে সবকিছু বুঝে গেছো তাই না? তুমি তো আমাদের ঘরের পাশেই গেস্ট রুমে থাকো, এখন কি উত্তর দাও?